জয়ের চলে যাওয়াটা নিয়ে আলোচনা আমি করতে পারি না, কারণ আমরা বুঝতে হবে আমরা সবাই কুড়ি বছর বয়স থেকে, মানে আগামী কত চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের থেকে বন্ধু, কাজ করেছি শুধু নয়, হয়তো কাজের মাধ্যমে অনেকটাই সময় হচ্ছে যে আমাদের কথা হয়নি। কিছুদিন আগে, মাস তিনেক আগে, আমি তখন বম্বেতে ওই খাকির প্রমোশনে ছিলাম, ওই সময়টা বাড়িতে একটা বিয়ে ছিল, সেখানে আমার সঙ্গে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা, এবং আমি লাস্ট বলেছিলাম আমি যদি কলকাতায় ঢুকি তোর বাড়ি গিয়ে আমি জামাকাপড় চেঞ্জ করে চলে যাব। তো সম্পর্কগুলো না হয়তো আমাদের রোজ দেখা হতো না, আমাদের ওই বন্ধুত্বটা, যেটা আমার মনে হয় যদি এই আমাদের প্রজন্মের যারা আছেন তাদের দেখা হলে তখন না ফিল্মের কথা কম হয়, মানে পারিবারিক কথা হোক। তো সেইখান থেকে আমি এখনও বিশ্বাস করতে চাই না, বিশ্বাস করতে পারি না, কিন্তু আমি একটাই বলতে পারি যে মাসিমা আছেন এবং বোন আছেন, বাড়ির সবাই আছেন। আমি ওদের বলতে পারি যে মানে বন্ধু তো ওর বটেই, আমি ওদের আমি আছি কলকাতায়, এইটুকু বলতে পারি।